হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে গিয়েছিলাম জলঙ্গি উপাসনা ডিজাইনে। এখানে চলছে সমস্ত পোশাকের ওপরে ফিফটি পার্সেন্ট অফ সেল, একদম এক তারিখ পর্যন্ত। এখানে শুধু আমি নই, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসেছিলেন, যেমন সোনাই বিশ্বাস, একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, তার সাথে আজকে আমি পরিচিত হলাম এবং একটু ভিডিও করলাম। এবং আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন, যেমন জলিদি ছিলেন, যেমন শর্মিষ্ঠা হালদার ছিলেন, মৌসুমী চক্রবর্তী ছিলেন, মামনি শেখ ছিলেন, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন। তো এরই মধ্যে চলে এসেছিলেন আমাদের স্টার জলসা খ্যাত অমৃতা, যিনি স্টার জলসায় মন ফাল্গুন, বকুল কথা, সন্ধ্যা তারা সিরিয়ালে অভিনয় করেছেন। একে একে আমরা সবাই এখানে সেলফি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন যত কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম আমরা জলঙ্গি ব্লকে, সবাই এই সুন্দর মুহূর্তগুলো নিজের নিজের ফোনে ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন সবাই নিজের নিজের ফোনে আমাদের এই স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য, টাইমলাইনে রেখে দেওয়ার জন্য, পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমাদের ফোনে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো এরই মাঝে বাইরে অনেক দর্শক ছিলেন যাকে দেখার জন্য তারা এখানে এসেছিলেন। তিনি আমাদের স্টার জলসা খ্যাত অমৃতা। তো বাইরে দেখুন কত মানুষ তাকে দেখার জন্য দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন এবং তিনি সবার জন্য কিছু কথা এখানে বলছেন, সিরিয়ালের কথা, এবং তিনি গানও শুনিয়েছেন। তো ওনার যে এত ভক্ত সেটা আমার জানা ছিল না। কত মানুষ এখানে ওনাকে দেখার জন্য এসেছিলেন, এক পলক দেখার জন্য কত হাজার হাজার মানুষ। শুধু মেয়েরাই কিন্তু অনেক বেশি এখানে, ছেলেদের তুলনায় অনেক অনেক মেয়েরা ছিল। তো দেখতে পাচ্ছেন উপাসনা ডিজাইনে আজকে একদম খুবই ভিড়, প্রচন্ড ভিড়। আপনিও চলে আসুন আর উপভোগ করুন ফিফটি পার্সেন্ট অফ, এবং আপনি পছন্দ করে আপনার পছন্দের পোশাকটা নিয়ে যান আপনার বাড়ি। উপাসনা মানেই কিন্তু ব্র্যান্ডেড পোশাক, তো পোশাক নিয়ে কোনো ভয় নেই, আপনারা আপনাদের পছন্দ মতো পোশাক কিনতে পারবেন এখানে একদম ফিফটি পার্সেন্ট অফে। তো এই সুযোগ চলে আসুন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পোশাক কিনে নিয়ে যান একদম ফিফটি পার্সেন্ট অফে। তো এখানে আপনারা যেটা পাবেন বাচ্চাদের পোশাক এবং শাড়ি পাবেন একতলায়, এবং দুই তলায় পাবেন ছেলেদের পোশাক এবং মেয়েদের চুড়িদার, সমস্ত পোশাক পেয়ে যাবেন দোতলায়। তো ঠিকানাটা একদম জলঙ্গি বাজার, পদ্মার ধারের ঠিক একটু আগেই। এই উপাসনায় কে কে শপিং করতে এসেছেন, কে কে আসেননি জানাবেন কমেন্টে, হয়তো আপনাদের সঙ্গে আমারও দেখা হয়ে যেতে পারে। আমিও আসছি খুব শীঘ্রই উপাসনায় ডিজাইনে। তো সকলে চলে আসুন উপাসনা ডিজাইনে।
তুমি ম্যাডামের পাশে যাও, ম্যাডামের পাশে যাও।
আমার শাড়ি তো এমনিতেই খুবই পছন্দের একটা, আহ, কি বলবো, পরার জিনিস আর কি। আমি শাড়ি সবসময় পরি, ঠিক আছে। আর এই শাড়িটা এতটাই সুন্দর, পিওর সিল্ক।
ওটা করো না, ভিডিও করতেছি।
আমি এখান থেকে একটা নিয়ে গেছিলাম, মানে মুর্শিদাবাদ থেকে, বহরমপুর থেকে।
বহরমপুর থেকে।
এবার এসে এখানে দেখছি খুব ব্রাইট আর খুবই সুন্দর, মানে আমার তো সবকটাই ভালো লাগছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে, আমি তাই গায়ে দিলাম। আর ভীষণ ভালো সেল হচ্ছে, ওদের অফ চলছে ফিফটি পার্সেন্ট অফ এক তারিখ অব্দি। আপনারা প্লিজ আসুন, মানে এত সুন্দর সুন্দর শাড়ি শাড়ি মিস করবেন না, প্লিজ নিয়ে যান। এমনকি সব আউট অফ স্টক হয়ে যাচ্ছে শুনলাম আমরা।
দোকানের নামটা যদি একটু বলেন তাহলে।
উপাসনা, উপাসনা,
হ্যাঁ?
ডিজাইন, জলঙ্গি বাজার, পদ্মা নদীর বাঁকে।
উপাসনা ডিজাইন, জলঙ্গি বাজার, উপাসনা ডিজাইন, জলঙ্গি বাজার, ঠিক পদ্মা নদীর বাঁকে। হ্যাপি হ্যাপি আঙ্কেলের দোকান, ঠিক আছে। আপনারা প্লিজ আসুন, এত সুন্দর সুন্দর শাড়ি যদি মিস করেন তো অনেক কিছু মিস করে যাবে।
এই।
দেখুন একবার শাড়িটা।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে ফলো করে পাশে থাকবেন।